Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে আমি একটু যাচ্ছি, ঘুরতে যাব, বেরোচ্ছি আর কি। আমাদের এখানে মেলা হচ্ছে, আমার শ্বশুরবাড়ি না, বাপের বাড়ি এখানে মেলা হচ্ছে। আমি এখানে চলে এসেছি আমার বাড়িতে। দেন তারপর রেডি হয়েছি, রেডি হয়ে এখন যাব মেলায়। দেখো আমার কেমন লাগছে, প্লিজ জানিও কিন্তু, কমেন্ট করতে জানাতে ভুলবে না যে আমাকে কেমন লাগছে। দেন আমরা কে কে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে স্কিপ না করে আমার ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকবে। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আমরা ভীষণ মজা করব, সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। চলো দেখতে থাকো কোন মেলায় যাচ্ছি, কি কি বসেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি যাচ্ছি, কে কে যাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, এখন আমার ভিডিওটা দেখে তোমরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবে। আর সঙ্গে সঙ্গে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিশ চলে যাবে। দেন চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মেলার এখানে। আর দেখো এখানে আমার সমস্ত ভাই বোনেরা সবাই এসেছে। আর এখানে দেখো মেলার সামনেটা বড় একটা গেট করেছিল, গেটটা ভীষণ সুন্দর লাগছে। আর মেলায় ঢুকে সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। চলো দেখতে থাকো, স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখবে।
এরকমভাবে নিয়ে চলে যাবো। মেয়েগুলো ভাববে আমি ভিডিও বানাচ্ছি ওদের, মানে কি অবস্থা। তুই আছিস কিন্তু কে বুঝবে।
আমাদের এখানে ছোট্ট ছোট্ট সব বাচ্চাগুলো এই মেলাটাতে সং সাজে। তোমরা দেখেছো কি জানি না বন্ধুরা, আমাদের এই মেলাতে দেখো ছোট্ট বড় বয়স্ক সবাই এখানে সং সাজে, নানান রকমের সং সবাই সাজে। দেখো এখানে সবাই সেজেছে, সেটাই তোমাদের সাথে আমি একটু তুলে ধরলাম। দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে।
পরিচালনায় প্রতি বৎসরের ন্যায় যে তিন দিন ব্যাপী বৈশাখী গোষ্ঠ মেলার আয়োজন করে থাকি, আজ তার দ্বিতীয় রজনী।
সারাদিন আরে পরে সারাদিন ঝিঝি করে লাফায় সানিয়া, বলে এটাকে আসার ইচ্ছা নেই ওদের সাথে। একে না আমি হলে
আমি মনে হয় সিগারেট প্যাকেটটা নিয়েই যাবো।
এইখানে
আমি আমি এখন মেয়ে দেখতে ব্যস্ত আছি, সাইডে অনেক মেয়ে আছে, এখন কিছু বলার মতো কথা হারিয়ে ফেলেছি আমি। তোমরা দেখতে থাকো, আমার সাথে আবার দেখা হবে একটু পরে কোনো মেয়ের সাথে, নাহলে ডিস্কোর সাথে। টাটা।
ফেল না ভাই, ফেল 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 ফেল।
পাশে কে খেলবে?
তুমি খাবে না?
হাই বন্ধুরা, আবার চলে এলাম বাড়ি আসার পর। ফাইনালি তোমাদের সাথে আমি আর কথা বলতে পারিনি মেলার মধ্যে, তাই ভাবলাম যে আমি তো এখনও পর্যন্ত আমার ভিডিওটা এন্ড করিনি, তাই আমি ভিডিওটা এন্ড করবো এবারে। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে জানিও, আর আমার এই রকম ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানিও। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আমি কোথায় গেছি, কীরকম মজা করেছি, সব একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। বন্ধুরা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার যারা
নতুন বন্ধুরা আছো, এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশের বেল আইকনটা অন করে দিও। আর অন করার সঙ্গে সঙ্গে আমার ভালো ভালো ভিডিও দেখবার জন্য তোমরা ওয়েট করতে থাকো। দেন আমার মেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমাদের ওখানেও এরকম কি হয় সংসাজে সবাই, সেটাও কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আমি আমার আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, বাই, আল্লাহ হাফিজ, ভালো থাকবে সবাই, টাটা।